আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে একটা হিজাব নিয়ে আসলাম, এটা হচ্ছে নুরানি হিজাব। যে এটা ডিটেলসটা বলে দিচ্ছি, এটা থাকতেছে মাখন জলের কাপড়ের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুল থাকতেছে। আপনার স্টোন করা আছে, স্টোনের কাজ আছে, যে অনেক সুন্দর করে আছে। এটা দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে, আর নিচে আছে লিপস্টিক, যে কোনো ফেসের মধ্যে হয়ে যাবে। যে আমি পরে দেখাচ্ছি এটা কীভাবে পরতে হয়, একটু পরে দেখাবো। জি, কে কোথা থেকে দেখতেছেন আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যা যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই যে পরলে কিন্তু সেম এরকম দেখা যাবে। যে এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছে একটা নিকাবও পেয়ে যাচ্ছেন। একটু ঘুরে এটা কিন্তু ছোট বড় করা যায় এভাবে। এই যে উজু করাটা আমি ছোট বড় করে নিয়ে কাজ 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 করতে পারবেন, উজু করতে পারবেন। যেটু ব্যাক সাইডে দেখা দিচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর। যে একটু নিকাবটা পরে দেখান, এটা ডিটেলসটা বলে দিয়েছি। এবং কি নিকাবটার মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর করে স্টোন দেওয়া আছে। স্টোনটা কিন্তু অনেক মজবুত হয়ে থাকে। জি, স্টোনের উপরেও কিন্তু স্টোন দেওয়া আছে নিকাবের উপরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। জি, এটা আমাদের ফুল ভিডিও আছে, আমাদের পেজে থাকেন, পাশে থাকেন, পেয়ে যাবেন। জি, যার লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।